গত 16 বৎসরে প্রথমে শুনছি 18 লক্ষ কোটি টাকা, এখন শুনতেছি 26 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে দেশ থেকে। এ টাকা আপনাদের টাকা। 32,000 কোটি টাকায় পদ্মা সেতু হয়েছে, তাহলে 26 লক্ষ কোটি টাকায় অন্তত 100 পদ্মা সেতু বানানো যাইত। এই বাংলাদেশটারে কমপক্ষে 5 বছর চালানো যাইত। এদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। আপনি যান সরকারি অফিসগুলোতে, পয়সা ছাড়া ফাইল নড়বে না। ভালো মানুষ আছে, আমি বলবো না যে ভালো মানুষ নাই, কিন্তু ভালো মানুষ খুব বেশি একটা নজরে পড়ে না। আমি মৌলভী সাহেব যদি সরকারি কোনো অফিসে যাই, আল্লাহ মাফ করুক, টাকা না দিলে আমার ফাইল বছরের পর বছর পড়ে থাকবে, আমার দুশ্মনের পক্ষে রায় চলে যাবে। শুধু যদি দুর্নীতি বন্ধ করা যায়, সত্যিকার অর্থেই এদের সোনার দেশে পরিণত হবে। এই জন্য নেতার ভেতরে কয়টা গুণ লাগবে বলছিলাম? নিয়ে বাড়ি যাবেন না রেখে যাবেন? বাড়ি যাবেন তো? কয়টা কয়টা বলেন, কয়টা? নেতার কোরআন সুন্নাহর এলেম থাকতে হবে। হবে কি হবে না? যদি প্রচলিত রাজনীতি যারা করো, তোমাদের নেতাদের যদি কোরআন সুন্নাহর এলেম না থাকে, কোরআন সুন্নাহর এলেম আছে এমন একজন আলেমের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। কথা ঠিক না বেঠিক? এই যুবক, তুমি তার নেতা মানবার আগে জিগাইও যে আপনি কোন আলেমরে মানেন, ফলো করেন, নাহলে কালকে এই নেতা তোমার ইমান নিয়ে দৌড় দিবে। দুই, এলেমের পরে সেই এলেম অনুযায়ী আমল, যাকে আমি বলেছি হেদায়েতের উপর থাকতে হবে। হবে কি হবে না? মাদ্রাসার ছাত্ররা বুঝছো নাকি? আমরা বুঝছি তো। কয়টা জিনিস বলেন, কয়টা বলেন, কয়টা? যদি দুই গুণ থাকে তাহলে আমার বাপ দাদাদেরও আমি অনুসরণ করতে পারবো, তাদের ভিতরে দুই গুণ থাকলে। কথা ঠিক না বেঠিক? দুই গুণ থাকলে আমি পীর, ওই পীরের অনুসরণ করতে পারবো। দুই গুণ থাকলে আমি নেতার অনুসরণ করতে পারবো। দুই গুণ থাকলে আমি সেই আলেমের অনুসরণ করতে পারবো। এর বাইরে মুসলমানদের কোনো নেতা হতে পারে না। যদি হয় এমন হবে, তবে রোজার পূজা এক। অনেক বড় আইনজীবী, সুপার লয়ার, কিন্তু এই কথা বোঝা যায় উনি ইসলাম বুঝে না, ইসলাম বুঝে না। শুভেচ্ছা জানিয়ে ফেলবে। আবার হয়তোবা কেউ কেউ হুজুর ইমানি জজবাতে সব ভেঙে ঘুরাই দিব, অন্য ধর্ম না। ইসলাম জোর করে প্রতিষ্ঠা লাভ করে নাই, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে তার সৌন্দর্য দিয়ে। কথা ঠিক না বেঠিক? তুমি দাওয়াত দাও তাকে, ইসলামের সৌন্দর্য তাকে পেশ করো, তাকে বলো। সত্যিকার অর্থে লাস্ট কথা আমি বলে যাই, হাতে পায়ে ধরে, যেই ব্যর্থতা ওলামা একরামের, আমরা জাতির সামনে ইসলাম উপস্থাপন করতে পারি নাই।
যার জন্য অনেক যুবকরা আছে ইসলামের নাম শুনলেই ভয় পায়। আরেকটা গল্প মনে পড়ে গেছে, আমি ছাত্রদের শোনাই, শোনাবো আপনাদেরকে না চলে যাবেন? মাদ্রাসার ছাত্ররা অনেক সময় এটা শোনে আমাদের কাছ থেকে। এক ছাত্র গেছে ওস্তাদের জন্য দুধ হাদিয়া নিয়ে। তো ওস্তাদ ছিলেন অন্ধ, কোনোদিন দুধ দেখে নাই। তো জিজ্ঞেস করতেছে, এই কি নিয়ে আসছো? হুজুর দুধ নিয়ে আসছি। হ্যাঁ দুধ। দুধ কেমন? হুজুর দুধ চিনেন না, দুধ তো সাদা। বেচারা কি সাদা দেখে না কালা দেখে? সাদা কেমন? ছাত্র পড়ে গেছে বিপদে, সাদা কেমন হুজুর? সাদা হচ্ছে বকের মতো সাদা, বক বক। তো এই লোক কি বক দেখে না কাউয়া দেখে? চোখ বন্ধ, কাউয়া দেখে, কাকা করে। যদি অনেকদিন কোনো কাউয়া আছে কাকা করে না। অন্ধ ওস্তাদ কয়, আরে বক কেমন? সে তো কোনোদিন বকে দেখে নাই। হুজুর এমন। ওস্তাদ হাত ঘুরাইতেছে, বাবার এগুলো নিয়ে যা, এই দুধ আমার গলা দিয়ে যাবে না। এই যুবকরা যদি আমি ইসলামের কথা কই, হুজুর কি কইতাছেন এগুলো? আমি তোমাদেরকে ইসলাম বুঝাইতে পারি নাই বলে তোমরা মনে করতেছো দুধ মনে হয় এমন, ইসলাম মনে হয় বাঁকা। ইসলাম হচ্ছে স্বভাবজাত ধর্ম। আমরা বরফে হাত দিলে ঠান্ডা লাগে না গরম লাগে? আগুনে হাত দিলে, বলেন আগুনে হাত দিলে, আল্লাহু আকবার। ইসলাম এমন ধর্ম যেটা হালাল সেটা আরামদায়ক, যেটা হারাম সেটা কষ্টদায়ক। কিন্তু অনেকে আছে অসুস্থ হলে তার কাছে মিষ্টি মিষ্টি মনে হয়। যারা ইসলামের বিধান পালন করতে গিয়া কষ্ট পায় সে অসুস্থ। সে যদি সুস্থ হয় ইসলামের হালাল ভালো লাগবে আর হারাম তার কাছে ভালো লাগবে। আমি তো বলি, আমি 1000 উদাহরণ দিতে পারবো তোমাদের জন্য এখন। ইসলাম যা হালাল করেছে দুনিয়াতেও কল্যাণের, আখিরাতেও কল্যাণের। ইসলাম যা হারাম করেছে সেটা দুনিয়াতেও ক্ষতি, আখিরাতেও ক্ষতি। তাহলে ইসলাম মানতে সমস্যা কোথায়? ব্যর্থতার জায়গা আলেমদের, মাদ্রাসার ছাত্রদের। তোমরা এই জাতিকে ইসলাম বুঝাইতে পারো না, যার জন্য জাতি ইসলামটাকে বোঝা মনে করে। এই যুগের চ্যালেঞ্জ হচ্ছে আলেমদের জন্য প্রত্যেকটা যুবককে ধরে ধরে ইসলাম বুঝাইতে হবে। ইসলামের প্রত্যেকটা বিষয় যৌক্তিক জায়গা থেকে, বাস্তবতার জায়গা থেকে যদি যুবককে বোঝানো যায়, এই যুবক জীবন দিয়া দিবে, ইসলাম ছাড়বে না।
আমি এখন আপনারা এই যুগের জেনজি, শিক্ষিত যুবক, বিজ্ঞান মনস্কা যুবক, আপনারা একদিকে বিজ্ঞান রাখেন, একদিকে ইসলাম রাখেন, একদিকে গোটা দুনিয়ার তন্ত্র মন্ত্র ধর্ম রাখেন, আরেকদিকে ইসলাম রাখেন। আল্লাহর কসম করে বলি, ইসলাম যা বলেছে, প্রচলিত তন্ত্র মন্ত্র ইজম এবং প্রচলিত বাতিল ধর্মের প্রত্যেকটা বিষয়ের চাইতে ইসলাম হাজার গুণ ভালো, হাজার গুণ কল্যাণের। ইসলাম কেন মানবেন না বলেন? যেহেতু বুঝে না, ইসলাম মানে না। এই জন্য আমি বলি, আমাদের ব্যর্থতার জায়গা এটা। আমি এলাকার আলেম, এখানে যে ওলামা একরাম আছেন, হাতে পায়ে ধরে বলে যাই, আপনারা নিজের আগে কি করেন? কোনো রোগী যদি সিরিয়াস হয়, তো দেখবেন ডাক্তাররা মেডিকেল বোর্ড গঠন করে, করে কি করে না? যে কিভাবে এই রোগীটাকে ট্রিটমেন্ট দেওয়া যাবে। আমাদের রোগীরা এখন সিরিয়াস হয়ে গেছে, মূর্তি পূজায় যায়, দুর্গা পূজায়ও যায়। আলেমরা একসঙ্গে বসে বোর্ড তৈরি করে, মেডিকেল বোর্ডের মতো। আপনারা ফিকির করেন, কি করে এই যুবকদের ভেতরে ইসলাম ঢুকানো যায়? কেন আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে? কেন তারা রোজার পূজাকে এক মনে করতেছে? এই ব্যর্থতা আলেমদের। আমরা যদি যুবকদের বোঝাতে পারি, যেহেতু যুবকরা আন্তরিকভাবে ইসলাম চায়, আমার বিশ্বাস একটা যুবকও ইসলামের বাইরে যাবে না। তোমরা বলতে পারো ইসলাম যদি মানো গরিব হয়ে যাবা, মিথ্যে কথা। কারণ ইসলামের বরকতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটে খাবার নাই, মসজিদে নববীর বারান্দায় বারবার অজ্ঞান হয়ে পড়ে থাকতেন। ইসলামের বরকতে একটা সময় এমন হয়েছে, রেশমি রুমাল দিয়ে নাক সাফ করতেছে। কে বলেছে ইসলাম মানলে রাজনীতি করা যায় না? আরে তোমরা ততদিনই পৃথিবীতে রাজনীতি করেছো, রাজত্ব করেছো, যতদিন ইসলাম মেনেছো। আর ইসলাম ছেড়ে দিয়ে তন্ত্র মন্ত্র ইজমের যখন গোলামি করতেছো, পূজা করতেছো, তোমরা তাদের গোলাম হয়ে গেছো। তারা তোমাদের ঘাড়ে মাথা রেখে তোমাদের উপর রাজনীতি করতেছে, রাজত্ব করতেছে। আমি তো বলি, আজও যদি ইসলাম ধরতে পারো, ইসলাম মানতে পারো, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী শাসন করতে পারবে। কে বলেছে ইসলাম মানলে গরিব হয়ে যাবা? কে বলেছে ইসলাম মানলে নেতা হতে পারবা না? বলে ইসলামই তো তোমাদের সে উন্নতির পথ দেখিয়েছে। ইসলাম বুঝি না বলে আমাদের এই অবস্থা।